দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো দর্শক দেখতে পাচ্ছেন কীভাবে এই নিম গাছগুলো চাষ করা হয়। তো দর্শক আপনারা চাইলে কিন্তু এভাবে এই নিম গাছগুলো কিন্তু চাষ করতে পারেন। তো দর্শক এই নিম গাছগুলো চাষ করলে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে কিন্তু লাভবান হতে পারবেন। তো দর্শক আমাদের অনেক বাইরে কিন্তু নিম গাছগুলো চাষ করেছে, তারা কিন্তু এই নিম গাছগুলো চাষ করে কিন্তু প্রচুর পরিমাণে লাভবান হয়েছে। তো দর্শক আপনারা চাইলে কিন্তু এই নিম গাছগুলো চাষ করে কিন্তু প্রচুর টাকা লাভবান করতে পারবেন এবং পাশাপাশি কিন্তু আপনারা নিজেরাও এই নিম গাছগুলো কিন্তু নিম গাছ দিয়ে কিন্তু আপনারা এই নিম গাছের যে পাতাগুলো হয়ে থাকে, তো নিম গাছের পাতাগুলো দিয়ে কিন্তু আপনারা ওষুধ তৈরি করতে পারবেন। তো দর্শক এই নিম গাছের পাতাগুলো কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু উপকারিতা। দর্শক এই নিম গাছের পাতাগুলো যদি আপনারা প্রতিদিন সকালে খালি পেটে রস করে খেতে পারেন তাহলে কিন্তু আপনাদের কোনো প্রকার কিন্তু গ্যাসের সমস্যা থাকবে না। তো দর্শক এই যে নিম গাছের ডালপালাগুলো হয়ে থাকে, তো দর্শক এই ডালপালাগুলো দিয়ে যদি আপনারা মেশাক তৈরি করে মেশাক করতে পারেন তাহলে আপনাদের কোনো প্রকার তাদের সমস্যা হবে না। তো দর্শক আপনারা চাইলে কিন্তু কীভাবে এরকম নিম গাছগুলো চাষ করে সেই নিম গাছগুলো দিয়ে কিন্তু আপনারা প্রচুর টাকা কিন্তু লাভবান করতে পারবেন। তো দর্শক দেখতে পাচ্ছেন কীভাবে নিম গাছগুলো চাষ করা হয়। তো দর্শক আপনারা চাইলে কিন্তু এভাবে নিম গাছগুলো কিন্তু চাষ করতে পারেন। তো দর্শক এই নিম গাছে কিন্তু নিম গাছগুলো কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু উপকারিতা। তো দর্শক আপনারা চাইলে কিন্তু এভাবে নিম গাছগুলো কিন্তু চাষ করতে পারেন। তো দর্শক দেখতে পাচ্ছেন কীভাবে পুকুরের পাড় দিয়ে নিম গাছগুলো চাষ করা হয়েছে। তো দর্শক আপনারা চাইলে কিন্তু এভাবে আপনাদের পুকুরের পাড় দিয়ে নিম গাছগুলো কিন্তু চাষ করতে পারেন। তো দর্শক এতে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে কিন্তু লাভবান হতে পারবেন। তো দর্শক তো দর্শক আমাদের ভিডিওটি যদি আপনার একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওতে একটি লাইক করে দেবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।